সোমবার 22 সেপ্টেম্বর থেকে দেশে কার্যকর হয়েছে জিএসটির নতুন হার। এতদিন পর্যন্ত চার ধাপে জিএসটি নেওয়া হলেও এবার থেকে মাত্র দুটি ধাপে কর ধার্য করবে সরকার। এর ফলে এক ঝটকায় কমে গিয়েছে বহু পণ্যের দাম। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী মোট 375টি পণ্যের উপর থেকে কমানো হয়েছে জিএসটির হার। এবার সেই সব পণ্যের উপর জিএসটি নেওয়া হবে হয় 5% নয়তো 18% হারে। যেসব জিনিসের উপর আগে 12% জিএসটি ধার্য ছিল, তার মধ্যে 99% পণ্য এখন থেকে বাড়বে 5% হারে। অন্যদিকে যেসব জিনিসের উপর আগে 28% জিএসটি দিতে হতো, সেগুলির উপর এবার ধার্য হবে 18%। ফলে গ্রাহকরা স্বাভাবিকভাবেই কিছুটা স্বস্তি পাচ্ছেন। তবে প্রশ্ন উঠেছে পেট্রোল ডিজেলের জিএসটির হার নিয়ে। সরকারের তরফে স্পষ্ট জানানো হয়েছে, পেট্রোল ও ডিজেলকে এবারও রাখা হয়েছে জিএসটির আওতার বাইরে। কারণ কেন্দ্র ও রাজ্যের আয়ের বড় অংশ আসে এই জ্বালানির উপর ধার্য এক্সাইজ ডিউটি ও ভ্যাট থেকে। সেই কারণে জ্বালানির দামে কোনো পরিবর্তন ঘটছে না। অতএব নবরাত্রির প্রথম দিন থেকেই নতুন জিএসটি ব্যবস্থায় সস্তা হচ্ছে বহু পণ্য, তবে পেট্রোল ডিজেলের দাম একই থাকবে বলে জানিয়েছে সরকার। Bureau report, Riddhi Network.